তাহাজিব বাগানে বসে আছে। রানার একটু আগে বলার কথাটা তার বুকের মাঝে হাহাকার বাড়িয়ে দিল দ্বিগুণ। আসলেই তো, মেয়েটা ভালো আছে তো? কি খাচ্ছে, কোথায় থাকছে, সুস্থ ও নিরাপদ আছে তো? এইসবের প্রশ্ন যে কিলবিল করছে মনের ভেতর তাহাজিবের। বুক ফেটে যায় তার। রাতের বেলা ঘুম হতে চায় না দুঃস্বপ্নের জন্য। মনে হয় মেয়েটা হয়তো ভালো নেই, বিপদে আছে। হয়তো আসলে মেয়েটা পালিয়েছে ঠিকই, কিন্তু ফিরে আসতে চেয়েও পারছে না। এইসব কথা মাথায় আঘাত করলেই ভেঙে পড়ে তাহাজিব। বারবার মনে হয় একটু এই প্রাণটা শেষ হয়ে যাক। এতদিন একজন নামকরা মাফিয়া হিসেবে খুবই ভালো গর্ব করতো তাহাজিব, কিন্তু এখন ঘেন্না হয় তার নিজেকে দেখলে। সে মাফিয়া বলেই তো ইনায়েত তাকে ভয় পেয়ে পালিয়েছে। এমন মাফিয়া হয়েও তো সে ইনায়েতকে খুঁজে পাচ্ছে না, নিজের করতে পারছে না। তাহলে এমন মাফিয়া হয়ে লাভটা কি হলো? এই সব কথা সূর্যাস্ত দেখতে দেখতে ভাবছে তাহাজিব মন দিয়ে। কোথায় আছো চাঁদ আমার, আমার রানী, তুমি ফিরে এসো একবার। অনেক ভালোবেসে বুকে আগলে রাখবো তোমায়, অনেক ভালোবাসি চাঁদ। এই পৃথিবীতে তুমিই একমাত্র মানুষ বা তুমিই একমাত্র জিনিস যা আমার ভালোবাসা পেয়েছে, মনের দখল পেয়েছে। বিড় বিড় করে কথাগুলো বলেই চোখ বন্ধ করে নিল তাহাজিব। চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা নোনা জল। যেখানেই সে কোনো কিছু সুন্দর দেখে সেখানেই সে তার চাঁদের ছোঁয়া পায়। মনে হয় এই সুন্দর জিনিসটাই তার চাঁদ। তাহাজিবের পাগলামি এস এ নামক চরিত্রের আগমন, আফিমের অগোছালো জীবন আর ইনায়েতের একাকিত্বতা আর ক্লান্তি, সব মিলিয়ে গল্পর মোড় কোন দিকে নেবে? অফিস শেষ করে প্রতিদিনকার মতো আফিমকে নিয়ে ইনায়েত আফিমের বাসায় গেল। তবে আজকে আফিম কোনো মেয়েকে রাত কাটানোর জন্য ডাকেনি দেখে ইনায়েত বেশ খুশি হলো। যদিও সকালে বলেছিল তানিয়ার কথা, তবে তা সম্পূর্ণ রাগের মাথায়। ব্যবসায় আঘাত লাগলে খুব চটে যায় আফিম। আর বর্তমানে অসাধারণ সুন্দরী এক মডেল ও সবার প্রিয় চেহারা মিস তানিয়া দিলশাদ। তানিয়ার সাথে বিছানা পর্যন্ত একটা ভালোই সম্পর্কে দিন কাটছিল আফিমের কয়েকদিন। হঠাৎ তানিয়ার মাথায় ভূত চাপল মিসেস আহসান হবার, তাই আফিমকে সে ফোর্স করতে লাগলো। আফিম তো আফিমই, তাই তানিয়াকে কাছে ডেকে নেওয়া বন্ধ করে দিল। এরপর থেকে তানিয়া কোনো ডিল সাইন করছে না আর আহসান ইন্ডাস্ট্রির মডেল হিসেবে। বিষয়টাতে কোনো যায় আসতো না আহসানের প্রথম দিকে, কিন্তু বর্তমানে একটা ডিল এসেছে যার জন্য তার তানিয়াকে বা তানিয়ার মতো ফেস চাইছে। ইনু, আজকে আমার আড্ডা দিতে মন চাইছে, চলো একটু আড্ডা দিই।
ইনায়েত এতক্ষণ মনে মনে এত সব ভাবনায় ডুবেছিল, কিন্তু আফিমের কথা শুনে আফিমের দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে রইল। ইনায়েতের মুখের ডিরেকশন দেখে আফিম বুঝে নিল ইনায়েত তার দিকেই তাকিয়ে আছে। কিন্তু আফিম চূড়ান্ত বিরক্ত। মাথায় হুডি টানার মুখে মাস্ক থাকায় মুখটার এক্সপ্রেশন জানা যায় না ইনায়েতের, তাই বোঝাও যায় না সে নীরব থেকে কি বোঝাতে চাইছে। দেখো ইনায়েত, হয় প্রশ্নের ঝটপট উত্তর দিবে কোনো এক্সপ্রেশন দেওয়া ছাড়া, আর নয়তো মুখের মাস্ক আর মাথার হুডিটা দিবে না। তুমি চমকালে, ধমকে ভয় পেলে, তোমার মাথা ব্যথা করলে বা যাই হোক, তুমি চুপই থাকো। আমি তোমার মুখও দেখতে পারি না যে বুঝবো। অনেক ইরিটেটিং ব্যাপার এটা। ইনায়েত নিজের ফাটা ফাটা চোখ ছোট করে তাকিয়ে ভুলে মেয়েদের স্বরেই বলল, এহ, সব কিছুতেই বড় লোকের বাচ্চাগিরি। আফিম চমকালো, খোদ ইনায়েতও চমকে গেল আর ভয়ও পেল। এমন সময় দরজায় টোকা পড়ল আর রুমে দীপ হাতের ট্রেতে করে কফি নিয়ে ঢুকলো। আফিম আর ইনায়েত সেদিকে খেয়াল দিল না, তারা একে অপরের দিকে হতভম্ব হয়ে তাকিয়ে থাকতে ব্যস্ত। দীপের মোবাইলে হঠাৎই একটা গান বেজে উঠল। আজকে ভুল করে সাইলেন্ট করা হয়নি তার। এটা তার গার্লফ্রেন্ডের কলে বিশেষভাবে সেট করা রিংটন। এ কি হলো, কেন হলো, কবে হলো জানি না তো, শুরু হলো শেষ হলো, কি যে হলো জানি না তো। আফিম আর ইনায়েত ঘাড় ঘুরিয়ে তাকালো দীপের দিকে। দীপ রীতিমতো ঘামছে ভয়, কে জানে চাকরিটা এবার থাকবে কিনা। ডিয়ার দীপ, এটা কি ছিল? আফিম হাসি হাসি মুখে প্রশ্ন করল। দীপ ভয়ে ভয়ে এক হাতে ট্রে ধরে রেখে অন্য হাতের উল্টো পিঠে কপালের ঘামটা মুছল। কাঁপা কাঁপা কণ্ঠে কোনো রকমে তুতলিয়ে বলল, সরি স্যার, রিংটোন। ওটা আমিও জানি দীপ, কিন্তু কে সেই ভাগ্যবান যার নাম্বারে এমন রিংটোন দেয়া? দীপ মাথা নিচু করে অস্বস্তি ও লজ্জা মাখা কণ্ঠে আবারও বলল, স্যার, এমন রিংটোন বউ বা গার্লফ্রেন্ড ছাড়া আর কার জন্যই বা দেওয়া যায়? আমার তো বউ নেই, গার্লফ্রেন্ডকে দিয়েছি এই অধিকার, তাই। আফিম ভ্যাবলাকান্তের মতো তাকিয়ে রইল কিছুক্ষণ। এইদিকে কানে মেয়ের আওয়াজ ভেসে আসছে, অথচ ইনায়েত ছাড়া কেউ নেই আর রুমে। এর উপরে দীপের এমন তিক্ত সত্য কথা এই মুহূর্তে বলা যেন সে নিতে পারছে না। হাতের ইশারায় কফি রেখে যেতে বলল আফিম। দীপও দ্রুত কফি ট্রেটা রেখে রুম ত্যাগ করল। গার্লফ্রেন্ডকে গিয়ে এখন সামাল দিতে হবে। আফিম আবারও চোখ ছোট ছোট করে তাকালো ইনায়েতের দিকে। ইনায়েত নিজের হুডি আর একটু টেনে নিয়ে মাস্ক দিয়ে ঠিক করে গলার স্বর ছেলেদের মতো মোটা করে বলল, স্যার, আপনি কি আজও কোনো মেয়ে এনেছেন?
হঠাৎ এমন এক প্রশ্নে থতমত খেয়ে গেল আফিম। হায় গাধা ছেলে, মেয়ে আনলে কি আমি তোমার সাথে আড্ডা দিতাম? না মানে স্যার, মেয়ের আওয়াজে কেউ কিছু একটা বলল শুনলাম তো। তুমিও শুনেছ? আমি ভাবলাম তুমি বলেছ। না না স্যার, আমি কেন মেয়ের স্বরে কথা বলবো? আমি কি মেয়ে নাকি? আফিম চিন্তিত মুখে কিছু একটা ভাবতেই চাইল, কিন্তু মাথায় ভাবনা চিন্তা আসতেই চাইছে না তার। আর ইনায়েতের স্বস্তির নিঃশ্বাস ফেলল। ভাগ্যিস মাথায় হঠাৎ পাল্টি খাওয়ার কথাটা এলো। নিজেকে নিজে বাহবা দিল বুদ্ধিমান বলে, অবশ্য মনে মনে। ঘরে এসে ফ্রেশ হয়ে নিল ইনায়েত। প্রতিদিন গলা মোটা করে কথা বলা, উইগ আর মাস্ক পরে থাকা, এইসব তার মধ্যে অনেকটা বিরক্তিকর সৃষ্টি করেছে। নিজের আসল সত্তা লুকিয়ে রাখার চোখে বিরক্তিকর আর কষ্টের কি হতে পারে কারোর কাছে? অতি দ্রুত ফ্রেশ হয়ে ভেজা চুল মুছতে মুছতে সে ডিনার গরম করে নিল। একটা মেয়ে এসে প্রায় তাকে রান্না করে দিয়ে যায়, আর যেদিন আসে না সেদিন নুডলস, পাস্তা আর ওটস খেয়ে রাত পার করে দেয় এনায়েত। এমন জীবন হয়তো সে দুঃস্বপ্নেও পার করার কথা ভাবেনি। খাওয়া দাওয়া শেষ, ছোটখাটো একটা ব্যাগ প্যাকে নিজের জিনিস ভরতে লাগলো এনায়েত। সকাল সাতটার ফ্লাইট। আফিমকে গিয়ে ডেকে রেডি করিয়ে ব্রেকফাস্ট করিয়ে ডিলের জন্য রওনা দিতে গিয়ে সে যে খুব ক্লান্ত হয়ে যাবে তা জানা আছে এনায়েতের। তাই হাতের সব কাজ সেরে ঘুমাতে চলে গেল সে। সহজ সরল এই মেয়েটি হয়তো জানেও না তার জীবনের সবটা খুব দ্রুত কল্পনাতীতভাবে বদলে যাবে, আর তার সাথে জড়িয়ে থাকা মানুষগুলো বদলাবে খুব করে। এত কিছু অজানার মাঝে একটি কথা তার জানা আছে, তা হলো কালকে লাবিবা আসছে। তার মানে আবারও সে অনেক হাসি খুশি একটা সময় কাটাতে পারবে। ভোরের অ্যালার্ম পড়তেই ইনায়েত দ্রুত উঠে পড়ল। স্নান করে চুল শুকিয়ে নামাজ পড়ে নিল। এরপর একটু শুয়ে থেকে উঠে ব্রেকফাস্ট করে ছেলে ছেলে সেচে নিল। কাঁধে ব্যাকপ্যাক ঝুলিয়ে মুখে মাস্ক পরে বের হয়ে নিল দ্রুত। আফিমের বাসায় এসে জানতে পারল আফিম প্রতিবারের মতো ঘুম, আর লাবিবাও জোসেফ দুপুর হতেই চলে আসবে বলে দীপকে জানিয়েছে। দীপ আর্লি ব্রেকফাস্ট রেডি করে ট্রলিতে দাও, আমি ততক্ষণ স্যারের ব্যাগটা প্যাক করে নিচ্ছি। ব্যাগ প্যাক করে ডাকবো স্যারকে। ওকে ইনায়েত স্যার। ইনায়েত দ্রুত পায়ে উঠে গেল সিঁড়ি বেয়ে। আফিমের রুমে দরজা খুলে দেখল আফিম বুকের উপর ভর দিয়ে অগোছালো হয়ে শুয়ে আছে। ইনায়েত শব্দ যাতে বেশি না হয় সেই দিকে খেয়াল রেখে কাবার্ড খুলে ট্রলি বের করলো। তারপর ট্রলিতে কাপড় চোপড়, পারফিউম, ম্যাচিং ঘড়ি, সানগ্লাস নিয়ে নিল।
সব ধরনের সবকিছু নেওয়ার পর কাবার্ডের সব জিনিস গুছিয়ে রাখতে শুরু করলো আবারও। তখনই ধীর আওয়াজে দীপ দরজা খুলে ট্রলি নিয়ে এলো রুমের ভেতর। ট্রলিটা রেখেই সে চলে গেল। ইনায়েত সবটা গোছগাছ করে আফিমের কাছে গিয়ে প্রতিদিনের মতো ঠেলাঠেলি ও ধাক্কাধাক্কি শুরু করলো। স্যার, স্যার বিজনেস ডিল আছে, সাতটায় flight. Sir, O sir. You are fired Inu, you are really fired. এক রাশ বিরক্ত নিয়ে ঘুমিয়েই বলল আফিম। স্যার, আবারও সেই একই কথা। তাহলে আমারও এই একই কথা। ফায়ার টায়ার, আগুন পানি সব পরে করবেন, তার জন্য অন্তত পক্ষে ঘুম থেকে উঠুন তো স্যার। আফিমও লাফিয়ে উঠে বসে পড়ল তড়াক করে। What is your problem Inu, কেন এত বিরক্ত করো? স্যার, সাতটা বাজে ফ্লাইট। তো একটু লেট হলে কি সমস্যা? কেন এত কাজ করো ইয়ার? তোমার কাজ দেখতে দেখতে আমি বিরক্ত ধরে গেছি। মাঝে মাঝে ফাঁকি দেওয়া তো শিখতে পারো ইয়ার। আফিম হাই তুলতে লাগলো। এনায়েত বিরক্তিতে আফিমকে মনে মনে কল্পনায় গালাগাল দিয়ে নিল, মেরে নিল ঢিসুম ঢিসুম করে। মন শান্ত করে ইনায়েত টাওয়াল নিয়ে ধরিয়ে দিল আফিমের হাতে। আফিম সেটা নিয়ে হেলতে দুলতে চলে গেল ওয়াশরুমে। একেবারে ফ্রেশ হয়ে স্নান শেষে টাওয়াল পরে এলো আফিম অভ্যাসবশত। আর ইনায়েতও কাপড় খাটে রেখে দিয়েছিল। আফিম বের হতেই ইনায়েত মাথা নিচু করে নিল। আফিম তা দেখে চোখ ঘুরিয়ে বিরক্তি প্রকাশ করে রেডি হয়ে নিল কাপড় চোপড় পরে। ইনায়েত ততক্ষণে একটা প্লেটে দুটো স্যান্ডউইচ তুলে নিল, আর সাথে এক বাটি স্যুপ তো আছেই। আফিম সম্পূর্ণ রেডি হয়ে নিজের রুমেই ব্রেকফাস্ট শেষ করলো। এরপর দুজনেই বের হয়ে এলো রুম থেকে। আফিম প্রথম নামছে আর ইনায়েত আফিমের লাগেজ নিয়ে পিছনে পিছনে নামছে। আফিম খুব কমই ড্রাইভ করে, আজও তার ব্যতিক্রম হলো না। ইনায়েত আফিমের লাগেজ ডিক্কিতে রেখে এসে সামনের ড্রাইভারের পাশের সিটে বসে পড়ল। আফিম পিছনে বসলো। ইনায়েতকে সামনে উঠতে দেখে আফিম গলা ছেড়ে কাশল। ইনু, পিছনে আসো। ইনায়েত অবাক হলো। ইনায়েতের বিস্ময়ের কারণ বুঝলো আফিম। ইশারা করলো হাত দিয়ে পিছনে গিয়ে বসতে। ইনায়েত কি করবে আর, বসের হুকুম মেনে পিছনে গিয়ে দূরত্ব বজায় রেখে বসলো সেও। গাড়ি চলতে শুরু করলো। আফিমকে আজকে একদম আনমনা দেখাচ্ছে। বাইরের দিকে তাকিয়ে আছে সে, এক মনে নিশ্চুপ হয়ে। ইনায়েত আমার কখনো ফ্রেন্ড ছিল না বলেই জানে সবাই। তবে সত্যি বলতে গেলে কি, দীপ, বাবা আর মা ভালোই জানে আমার ফ্রেন্ড ছিল কি ছিল না। আমার না খুব ভালো তিনটা ফ্রেন্ড ছিল, হারিয়ে গেছে আমার থেকে তারা। তিনজনেই কোনো এক ঘটনার সাক্ষী হয়ে।
এরপরেই আমি এমন মদখোর, মেয়েবাজ ও রুড হয়ে গিয়েছি। আমি কিছু ঘটনার কারণে কাউকে কখনো কাছে ঘেঁষতে দিইনি বন্ধুত্বের জন্য বা কোনো সম্পর্ক তৈরির জন্য। বাট যদি সত্যি বলি তাহলে তোমাকে আমি আমার বন্ধুর মতো দেখি এখন। এই একটা কারণেই হয়তো আমি আজ অবধি তোমার একাডেমিক যোগ্যতা যাচাই করিনি, তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা পাস্ট লাইফ নিয়ে মাথাও ঘামাইনি। এইটুকু বলেই থামলো আফিম। দৃষ্টি তার এখনো জানালার বাইরে চলন্ত সব দৃশ্যে। ইনায়েত এক দৃষ্টিতে তাকিয়ে আছে আফিমের দিকে। আফিমের মুখ না দেখলেও গলার স্বরে স্পষ্ট বোঝা যাচ্ছে কতটা আবেগ নিয়ে কথাগুলো বলছে আফিম। আফিমকে এমন আবেগে কখনো কেউ দেখেছে বলে মনে হয় না ইনায়েতের। আফিম এবারও বলতে শুরু করলো, তুমি আমার বয়সে ছোট, বাট নিজেকে আমার বন্ধু ভাবতে পারো। আমার সাথে ফর্মালিটিস করার কোনো দরকার নেই। আর দয়া করে বিশ্বাসঘাতকতা করো না। বিশ্বাসঘাতকতা করা আমার সব থেকে বেশি ঘৃণার ও রাগের কারণ। ইনায়েত মাথা নিচু করে নিল। সে তো বিশ্বাসঘাতকতাই করছে। ইনায়েত অন্যায় করেছে তার বাবার ও রানা আঙ্কেলের সাথে। তাহাজিব নামক বিপদের কাছে তাদেরকে একা ফেলে চলে এসেছে ভীতুর মতো। অন্যায় সে করেছে লাবিবার সাথে, যার মাঝে সে মায়ের মতো পরশ পেয়েছে। অন্যায় সে করেছে জোসেফের কাছে, যে সবার কাছে মিটিংয়ে ও পার্টিসে ইনায়েতকে নিজের দায়িত্ব ছেলে বলে পরিচয় দেয়। আর আর অন্যায় করেছে আফিমের সাথে। আফিম তাকে বিশ্বস্ত ভেবে তাকে নিজের কাছে ঘেঁষতে দিয়েছে, কারণ সে ছেলে। আফিম যদি কখনো জানে একটা মেয়ে মিথ্যা নাটক করে এতটা কাছে ছিল, তাহলে সহ্য করতে পারবে আফিম? আফিম মেয়েদের প্রতি প্রচুর আবেগহীন, যেন কোনো পাথরের টুকরো। তাদের সাথে মদ খাওয়া, বিছানা গরম করা পর্যন্ত সীমিত সব সম্পর্ক। বন্ধুত্ব সম্পর্ক তাও কোনো মেয়ের সাথে, তা যেন আফিম কল্পনাও করতে পারে না। কি হবে যদি সে জানে ইনায়েত একটা মেয়ে, ছেলে নয়? এয়ারপোর্টে গিয়ে সব নিয়ম কানুন মেনে আফিম আর ইনায়েত প্লেনে উঠল। কথাগুলো বলতে পেরে আফিম খুব হালকা বোধ করছে। আফিম আর ইনায়েত পঁয়তাল্লিশ মিনিট পর একটা শহরে ল্যান্ড করলো। কে জানে এই শহর কি কামাল দেখাবে নিজে।